বাছুর, তাই না?
হ্যাঁ।
মানে আপনার এক কেনা বাছুর, আপনি তো ব্যাপারী, ব্যাপারী সাহেব না আপনি?
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারী।
আচ্ছা আচ্ছা, ব্যাপারী সাহেব, উনি একটু সরুন, আচ্ছা, উনি একটু মুছতেছে গরুটা, আরো সুন্দর দেখা যাবে।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
আচ্ছা, দারুণ একটা বাছুর। এর বয়স তো মনে হয় 6-7 মাস হয়েছে, এর বেশি তো হয় না মনে হয়, তাই?
হ্যাঁ হ্যাঁ, 6-7।
আপনারা বললেন না কথা। হ্যাঁ, এই দাদু, এই আসলে এই গরুটা কত দাম নিতে পারে?
এই 50 52 চাচ্ছি, দাম চাচ্ছি।
50-52 দাম চাচ্ছেন আপনি, দাম চাচ্ছেন, কিন্তু আসলে এই যে বাজার একটা রেট থাকে, হ্যাঁ, বাজার রেট হিসেবে অনেকে দাম বলে যে ভাই আমি এই দাম দেবো, এরকম কি দাম বলিছে?
হ্যাঁ হ্যাঁ, ওই বেচা কেনা হবে মনে কর 45 50 ব্যাংকের
আচ্ছা, মানে 45-এর নিচে বেচার কায়দা নেই।
বেচা যাবে না।
আচ্ছা, আপনাদের কেনা গরু 2-1 হাজার লাভ নইলে তো আপনারা বেচতে পারেন না।
হ্যাঁ
আচ্ছা, মানে 45-এ কি ছাড়বেন এটা?
হ্যাঁ, 45 হলেই ছাড়বো।
আচ্ছা, 45-এ ছাড়বে। দর্শক, একটা সুন্দর একটা বাছুর, খুব বলিষ্ঠ। এটা কি জাত বললেন যেন?
এটা কুরাস বাছর, কুরাস।
রস তো সবই, কিন্তু আসলে মানে এখানে মনে করেন পাকিস্তান, বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, নেপাল, বাংলাদেশ, বিভিন্ন দেশের আছে। তো আপনার মনে হয় জানেন না কোন দেশের, পাকিস্তানি খুব সম্ভব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যেভাবে দেখা যায় যে এটা সায়েল না
এটা সাহেল বাছর।
পাকিস্তান।
হ্যাঁ,
এখন আপনি 45-এর নিচে বেচার কোনো নিয়ত নেই, যদি বিক্রি না হয় আবার অন্য হাটে উঠাবেন, এই তো।
45-এর নিচে বেচা যাবে, তাহলে তো লাভ হবে। হ্যাঁ
আপনাদের তো আর ই নাই যে আপনাদের নিজেদের গাড়ি থাকে, যারা ব্যবসা করে তাদের নিজেদের ড্রাইভার, নিজেদের গাড়ি, সবকিছু নিজেদের।
হ্যাঁ, আমাদের গাড়ি নিজেকে ড্রাইভার সব।
তাহলে আর এই ব্যবসা বাণিজ্য তো একা করা যায় না।
না, আমরা 4 জন আছি,
আপনারা কয়জন আছেন টিমে? 4 জন টিমে আছেন। আজকে আপনারা কয়টা 14 আজকে নিয়ে আসেন?
14টা।
এই যে সব আপনাদের মানে এই সাইডের যেগুলো।
হ্যাঁ, এই যে আমাদের আড়াইয়ের সব 14টা।
যাই হোক, আমি সবগুলো তো আমি দাম জিজ্ঞেস করবো না। এই বাছুরটার দাম 45-এর নিচে আপনি বেচবেন না। আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার কি নাম?
না, 45-এর নিচে বেশি লাভ হবে না। হ্যাঁ, আমার নাম এরফান আলী মোড়ল।
আপনার নাম কি? মরণ, ইরফান আলী মরণ।
হ্যাঁ
আচ্ছা, এই অঞ্চলেই তো আপনার বাড়ি মনে হয়, এই আপনার এই কেশবপুরি।
হ্যাঁ, কেশব
ঠিক আছে, খুব শান্তিপূর্ণভাবে ভিডিওটা করায় আপনাকে ধন্যবাদ। দর্শক, আমরা আছি কেশবপুর গরুর হাট। এখানে প্রতি সোমবার এবং বুধবার এই গরুর হাট বসে। গরু আসা শুরু হয়েছে, গরু আসা কেবল শুরু হয়েছে, এখন এসে পারে না কি?
সপ্তাহে দুটো হয়। হ্যাঁ
আচ্ছা, সন্ধ্যা পর্যন্ত হাট, মানে আপনার 9টা থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত হাট চলে নাকি?
হ্যাঁ
এখানে সন্ধ্যা পর্যন্ত চলে, 9টা থেকে প্রতি সোমবার এবং বুধবার এই হাট বসে। আর এখানে অন্যান্য হাটের তুলনায় দাম একটা বেশি না, এখানে খুব সহজে গরু কেনা যায়, নিরাপত্তা ভালো। এখানে এই যে কমিটি আছে, বাজার কমিটি, তারা খুবই স্ট্রং।
হ্যাঁ,
এখানে কোনো দুর্ঘটনা ঘটে না। আমি বহুদিন ধরে এই হাটে আমি ভিডিও তৈরি করি, কিন্তু আজ পর্যন্ত আমি শুনি নাই যে কোনো দুর্ঘটনা এখানে ঘটছে। মানে একেবারে নিরাপত্তার সাথে বেচা কিনা হচ্ছে।
নিরাপত্তার সাথে বেচা কেনা করা।
আচ্ছা আচ্ছা, আপনাকে ধন্যবাদ।